বাংলাদেশে যাতে সুষ্ঠু ধারায় রাজনীতি চলতে পারে সেই নির্দেশনা এই তরুণদের উদ্দেশ্যে আজকে জাতীয়তাদের বিশ্বাসী যারা তাদের উদ্দেশ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারাক রহমান ভাষণ দিবেন তাদেরকে দিক নির্দেশনা দেবেন যে কীভাবে বাংলাদেশের গণতন্ত্র টিকিয়ে রাখতে হয় কিভাবে মানুষের স্বার্থ রক্ষার্থে নিজেদেরকে বিলিয়ে দিতে হয় তরুণরাই এই প্রজন্মই বাংলাদেশের ভবিষ্যৎ হিসাবে যাতে কাজ করতে পারে সেই জন্য সেই দিক নেওয়ার জন্য আজকের এই তারুণ্যের সমাবেশ এবং এই তার সমাবেশের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে যে বিগত সতেরো বছর ধরে মানুষ যে এই ভোটের অধিকার থেকে বঞ্চিত সেই ভোটের অধিকার যাতে ফিরে পায় অতি সত্তর এমনকি আমরা মনে করি তিন মাসের মধ্যে চার মাসের মধ্যে একটা নির্বাচন দিয়ে আমাদের এই তরুণদেরকে উজ্জীবিত করে তাদেরকে গণতান্ত্রিক মনা করে তোলার জন্য আমরা এই আহ্বান জানাই এবং এই আহ্বানের মাধ্যমে যদি সরকার আমাদের কথা না শুনে তাহলে তরুণরা জনতা আমাদের কি করবে আমরা জানি না আপনি দেখেন এ দেশের সমস্ত মানুষ এখন নির্বাচন যাচ্ছে আমাদের সেনাবাহিনী নির্বাচন যাচ্ছে আমাদের প্রশাসন নির্বাচন যাচ্ছে আমাদের জনগণ নির্বাচন যাচ্ছে আমাদের দল নির্বাচন যাচ্ছে সকল দল নির্বাচন যাচ্ছে শুধুমাত্র তাদের স্বার্থ বিঘ্নিত হবে জন্য কি স্বার্থ আছে আমরা জানি না সেই বিঘ্নিত হবে জন্য তারা নির্বাচনী রুটম্যাপ ঘোষণা করছে না আমরা অতিথি আজকে এই সমাবেশের মাধ্যমে তাদের নির্বাচনী ম্যাপ ঘোষণা করার জন্য আহ্বান জানাবো যদি না হয় আমরা জানি না কি হবে